বিদায় শব্দের অর্থ এই নয় যে একেবারে চলে যাওয়া। বিদায় অর্থ হলো এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে পা রাখা। নিজেকে প্রতিষ্ঠিত করে তুলতে হবে এবং গড়ে উঠতে হবে একজন সুশিক্ষিতবান ব্যক্তি।
না বুঝে অনেক সময় বেয়াদবি করে ফেলি, শিকার ক্ষেত্রে তাকে অনীহা। এরপরেও আপনারা সামান্যতম কষ্ট না নিয়ে আমাদের আলোর পথের প্রতীক বানাতে আপ্রাণ চেষ্টা করেন।
বিদায়ী শিক্ষার্থীদের কাছে একটি অনুরোধ করব, আপনারা যে যার অঞ্চলে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি শাখার সাথে আপনারা নাম লিপিবদ্ধ করবেন।
আপনারা কোনো অবস্থাতেই অভিভাবকহীন নন। আমার মুর্শিদ মাওলা হুজুর মাইজভান্ডারীর ছায়া আপনাদের উপর রয়েছে, তাই কোনো অবস্থাতেই আপনাদের মনোবল হারা হলে চলবে না।
তরিকাই মাইজভান্ডারীর খেদমতের আঞ্জাম হিসেবে যারা আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন।
ফটিকছড়ি থানার অন্তর্গত কাঞ্চনপুর মানিকপুর শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনায় ও মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাত আল আইন আল তাকওয়া শাখার সহযোগিতায় ষষ্ঠ শ্রেণীতে আগত ছাত্রদের বরণ, এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সভাপতি ছিলেন শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদ হাসানের সভাপতিত্বে সম্মানিত সহকারী শিক্ষা মোহাম্মদ সাজ্জাদ হোসাইনের সঞ্চালনায় সম্মানিত অতিথি ছিলেন সংযুক্ত আরব আমিরাত আল আইন আল তাকওয়া শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ ফারুক আজম, ধর্মীয় সম্পাদক মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা গ জোনের সাংগঠনিক সমন্বয়কারী মোহাম্মদ আলমগীর আলম, ডাক্তার আনিস উদ্দিন সোহেল। বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, মানিকপুর শাখার সাবেক সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, সম্মানিত সভাপতি মোহাম্মদ রবিউল হক মাসুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। উক্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, মানিকপুর শাখার দেশের ও প্রবাসী সদস্যবৃন্দ।
বিদায় শব্দের অর্থ এই নয় যে একেবারে চলে যাওয়া। বিদায় অর্থ হলো এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে পা রাখা। নিজেকে প্রতিষ্ঠিত করে তুলতে হবে এবং গড়ে উঠতে হবে একজন সুশিক্ষিতবান ব্যক্তি। হে নবদিগন্তের অভিযাত্রীর দল, তোমরা আগামী দিনের দেশ নেতা, সমাজসেবক, শিক্ষক ও অভিভাবক। দেশের ভবিষ্যৎ দায়িত্বশীলদের প্রস্তুতি মঞ্চ হলো শিক্ষা। কামনা করছি তোমরা যেন শিক্ষার সুন্দর আলে আলোয় উদ্ভাসিত ও প্রতিষ্ঠানকে ধন্য করতে পারো। আমরা যেন আমাদের জন্য গর্ব করতে পারি, তোমরা যেন সর্বমহলে সর্বজনে অনুকরণীয় আদর্শ হতে পারো। হে অগ্রযাত্রার পথিকৃৎ, বাদ্যভাঙ্গা গতিতে ধেয়ে চলেছে জীবন, তোমরা তাতে অভিযাত্রী।
অতীতের খুনসুটি তুলে তোমাদের এই অভিযাত্রাকে আমরা পিচ্ছিল করতে চাই না। আমরা যদি কোনো কারণে আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, সবার পক্ষ থেকে আমি আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দোয়া রইল আপনাদের জন্য। আর পেছনে ফেরা নয়, সুদূরের স্মরণদ্বীপ ডাকিছে তোমায়, সার্থক হোক তোমাদের অভিযাত্রা।
আপনাদের এই মাতৃসুলভ আচরণ আমাদের আজীবন মনে থাকবে। মাধ্যমিক শিক্ষা জীবনের সুদীর্ঘ পাঁচ বছর মাতা পিতার পর আপনারাই ছিলেন আমাদের অভিভাবক, তাই পরিবারের পর আপনারাই হয়ে উঠেছেন আমাদের অন্য আরেকটি পরিবার। আপনাদের এই অকৃত্রিম ও নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে আমরা আপনাদের নিকট চিরদিনের জন্য ঋণী। আপনাদের অনুপ্রেরণা এবং নৈতিক শিক্ষা আমাদের নির্ভীক করে তোলে। এই শিক্ষা আমাদের চলার পথে পাথেয়। এরপরেও আমরা অনেক সময় আপনাদের মূল্য বুঝি না, না বুঝে অনেক সময় বেয়াদবি করে ফেলি, শিকার ক্ষেত্রে থাকে অনীহা। এরপরেও আপনারা সামান্যতম কষ্ট না নিয়ে আমাদের আলোর পথের প্রতীক বানাতে আপ্রাণ চেষ্টা করেন। বিদায় করে আমাদের পুরাতন দিনের ভুল ত্রুটিগুলো ভুলে গিয়ে নিজের সন্তান এবং ছোট ভাই বোনের মতো ভেবে আমাদের ক্ষমা করবেন। আমাদের চলার পথে সর্বদা আপনাদের দোয়া থাকবে, এই প্রত্যাশা আমাদের সকলের।
বিদায়ী শিক্ষার্থীদের কাছে একটি অনুরোধ করব, আপনারা যে যার অঞ্চলে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি শাখার সাথে আপনারা নাম লিপিবদ্ধ করবেন। এখানে প্রতিদিন পাঁচটি মর্তবা জড়িত আছে। কিভাবে আপনারা প্রশ্ন করতে পারেন? শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর নুরানি রওজা শরীফে সকালের রক্তে কোরআন তেলাওয়াত, মিলাদ কিয়ামের পর মুনাজাত করা হয়। মুনাজাতে বলেন কি, এ আল্লাহ, আমরা গুনাহগার, আপনারা আপনার মহান অলির উসিলাই, এই মিলাদ কিয়ামের উসিলাই মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সাথে যারা সম্পৃক্ত আছে, আপনি সকলের প্রতি আপনি রহমত বর্ষণ করুন। এইভাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, শুধু রওজা শরীফে না, বিশ্বের আনাচে কানাচে যেখানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি প্রতিষ্ঠিত আছে, প্রত্যেকটা শাখার মধ্যে কোনো না কোনো সময়ে আপনার জন্য মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি শাখার জন্য দোয়া করা হচ্ছে।
আপনারা কোনো অবস্থাতেই অভিভাবকহীন নয়। আমার মুর্শিদ মাওলা হুজুর মাইজভান্ডারীর ছায়া আপনাদের উপর রয়েছে, তাই কোনো অবস্থাতেই আপনাদের মনোবল হারা হলে চলবে না। প্রশ্নপত্র ভালো করে পড়বেন, যা উত্তর জানা আছে প্রথমে সেগুলো উত্তর দিয়ে দেবেন, পরবর্তীতে অন্যগুলো চেষ্টা করবেন। আরেকটা কথা বলতে চাই, যখন কোনো কিছু বুঝে আসতেছে না, যখন মন বলতেছে হয়তো আমি এটা পারবো না, সমস্যার সম্মুখীন হয়েছেন, তখন আপনারা আল্লাহর মহান ওলি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর উন্মুক্ত সাহায্য প্রার্থনা করবেন, তখন আপনাদেরকে উনি সাহায্য করবেন। কেননা উনি ওনার পবিত্র কালামে পাকে বলেছিলেন, যে কেহ আমার উন্মুক্ত যে কেহ আমার সাহায্য প্রার্থনা করিবে আমি তাহাকে উন্মুক্ত সাহায্য প্রদান করিব। আমার গৌসিয়তের সরকারের এই প্রকৃতি হাসর তক জারি থাকবে।
যারা প্রবাসের মধ্যে যারা রয়েছেন, অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে তরিকাই মাইজভান্ডারীর খেদমতের আঞ্জাম হিসেবে যারা আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আমি বিদ্যালয়ের তরফ থেকে প্রত্যেকের নিকট আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং অদূর ভবিষ্যতে এই বিদ্যালয়ের প্রতিটি মূল্যবান সময় এবং প্রতিটি বিদ্যালয়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সহ এই ধরনের অনুষ্ঠানে আপনাদের সহযোগিতা কামনা করছি।